সরস্বত্যৈ মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। আর মাত্র দুদিনের অপেক্ষা, দুদিন বাদেই চতুর্দিক মুখরিত হয়ে উঠবে এই সমস্ত মন্ত্রোচ্চারণে। মা সরস্বতীকে আমরা অঞ্জলি দেব, প্রণাম জানাবো, তাকে আহ্বান জানাবো এই মর্ত্যলোকে আসার জন্য। এই মর্ত্যলোকে এসে তিনি আমাদের বিদ্যা বুদ্ধি দান করবেন। তা মাত্র তো আর দুদিন বাকি। এখন কিন্তু প্রত্যেকটা পালবাড়িতেই জোর কদমে কাজ চলছে, মাকে প্রস্তুত করা হচ্ছে। তো সেই সমস্ত পালবাড়িগুলোতে মা কতটা প্রস্তুত হলেন সেইগুলোই চলো আমরা আজকে ঘুরে দেখে আসি। তবে বন্ধুরা, আমি কিন্তু কলকাতার কুমোরটুলিতে যাব না, আমি যাব আমাদেরই এই tribeni অঞ্চলে যে সমস্ত পালবাড়িগুলো আছে সেইগুলোতে। তার আগে entertainbangla চ্যানেলে সকল বন্ধুদের জানাই স্বাগত। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামতটি জানিও। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আসো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ দিয়ে আমার এই চলার পথের সঙ্গী হয়ে আমার পাশে থেকো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও।
দেখো বন্ধুরা, প্রথমেই চলে এলাম রামকৃষ্ণ পালের স্টুডিওতে। এই স্টুডিওতে কিন্তু ঠাকুরের মুখগুলো অসাধারণ সুন্দর, প্রত্যেকটা ঠাকুরের মুখ খুব মিষ্টি। তো চলো আমরা পুরো স্টুডিওটা ঘুরে দেখে নিই, এখানে প্রত্যেকটা ঠাকুর কতটা প্রস্তুত হয়েছে সেগুলোই দেখি। দেখো বন্ধুরা, লাস্ট মুহূর্তে এখন ঠাকুরের রং চলছে। আর এখানকার প্রত্যেকটা ঠাকুরে কিন্তু শাড়ি পরানো হয়ে গেছে, শাড়ির ডিজাইনও হয়ে গেছে। এখন শুধু বাকি যে মাটির গয়নাগুলো আছে সেই মাটির গয়নায় রং করা, আর যেগুলোকে এমনি সোলার গয়না পরানো হবে সেই সোলার গয়না পরানো। দেখো বন্ধুরা, এখানে প্রত্যেকটা ঠাকুরকে যে শাড়িগুলো পরানো হয়েছে শাড়ির রঙগুলো কিন্তু খুব সুন্দর, আর প্রত্যেকটা শাড়ির ডিজাইনও খুব সুন্দর।
বন্ধুরা, এখানে যে ঠাকুরগুলো দেখছো, একটু বড় যে ঠাকুরগুলো, সেই ঠাকুরগুলো পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার এইরকম দাম। আর একটু ছোট যে ঠাকুরগুলো, সেই ঠাকুরগুলো তিন হাজার টাকা থেকে আরম্ভ। বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের ওপরে এখানকার ঠাকুরের দাম নির্ধারণ করা হয়েছে। তবে এখানে কিন্তু বেশিরভাগ ঠাকুরই সব অর্ডারি ঠাকুর। এই যে দেখো বন্ধুরা, যে সোলার গয়নাগুলো পরানো হবে সেই সোলার গয়নার ডিজাইন করে এখানে রাখা হচ্ছে। দেখো প্রত্যেকটা গয়না কতটা নিখুঁত সুন্দরভাবে তৈরি করা হয়েছে। দেখো এই ঠাকুরটা একবার দেখো বন্ধুরা, চোখগুলো কত সুন্দর লাগছে। ঠাকুরের যে ডাকের সাজ হয় সেই সাজে এই ঠাকুরটাকে সাজানো হবে, আর সেইভাবেই এই চোখ আঁকা হয়েছে। রামকৃষ্ণ পালের স্টুডিওতে ঘুরে বাইরে বেরিয়েই দেখতে পেলাম রাস্তার ধারেও কিন্তু ছোট ছোট ঠাকুর নিয়ে অনেকে এরকম বসেছে। দেখো দেখো বন্ধুরা, এই ঠাকুরের মুখটাও খুব সুন্দর লাগছে। আর এইখানে যে ঠাকুরগুলো বিক্রি হচ্ছে এগুলো পাঁচশো, ছশো, হাজার, আটশো এরকম রেঞ্জের মধ্যে। আর এই ছোট ছোট যে ঠাকুরগুলো রয়েছে এগুলো একশো, দেড়শো, একশো আশি, দুশো এইরকম দামের মধ্যে রয়েছে। রাস্তার দুই ধারে কিন্তু এরকম ছোট বড় প্রচুর ঠাকুর বিক্রি হচ্ছে। রাস্তার দুই ধারের এই সমস্ত ঠাকুরগুলো দেখতে দেখতে চলে আসলাম আর একটা স্টুডিওতে। এই স্টুডিওটা হচ্ছে গোবিন্দ পালের স্টুডিও। তো চলো বন্ধুরা, এবারে আমরা এই স্টুডিওর ঠাকুরগুলোও দেখে নিই।
এইখানকার যে ঠাকুরগুলো রয়েছে এখানে কিন্তু এখনও পুরোপুরি রং কমপ্লিট হয়নি, আর শাড়িরও ডিজাইনগুলো হয়নি, আর ঠাকুরগুলোর এখনও চোখ আঁকাও হয়নি। এখনও এইখানকার ঠাকুরগুলোর অনেকটা কাজ বাকি রয়েছে দেখো। তবে ঠাকুরের ডিজাইনগুলো বেশ সুন্দর সুন্দর, আর ঠাকুরগুলো কিন্তু এখানে অনেকটা বড় বড়। এখানেও কিন্তু বেশিরভাগ ঠাকুরই অর্ডার দেয়া বিভিন্ন পুজো মণ্ডপের জন্য। এই ঠাকুরটা দেখো বন্ধুরা, কতটা বড় এই ঠাকুরটা, প্রায় দশ ফুটের ঠাকুর হবে এটা। এখানে এই বড় ঠাকুরগুলোর দাম হচ্ছে দশ হাজার, পনেরো হাজার এরকম, আর ছোটোগুলো হচ্ছে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার এরকম। এছাড়াও কিন্তু পাঁচশো, ছশো, সাতশো, আটশো, হাজার এরম রেঞ্জেরও ঠাকুর রয়েছে। এই ঠাকুরটা দেখো বন্ধুরা একবার, কতটা বড়। আর এটাও কিন্তু একটা অর্ডারি ঠাকুর। সামনে রয়েছে হরিণ, পাশে রয়েছে হাঁস, তারপরে গাছের উপরে রয়েছে দুটো তোতা পাখি। খুব সুন্দর করেছে কিন্তু ডিজাইনটা দেখো। দেখো বন্ধুরা, এই যে ঠাকুরটা দেখছো সামনে, এটার দাম জিজ্ঞেস করলাম, এটার দাম বললো তিন হাজার টাকা। ঠাকুরটার হাইট হবে চার ফুট মতন, সাদা শাড়ি পরানো আর সোলার গয়না পরানো।
এই দেখো বন্ধুরা, বিভিন্ন ক্লাব থেকে, বিভিন্ন বারোয়ারি পুজো কমিটির থেকে লোকে ঠাকুর কিনতে আসছে। দেখো বেশি তো আর দেরি নেই, সেই কারণে এখনই ঠাকুর বায়না দিয়ে যাচ্ছে, আবার কেউ কিন্তু ঠাকুর নিয়েও চলে যাচ্ছে। তো বন্ধুরা, তোমাদের আমি এই দুটো স্টুডিও ঠাকুর দেখালাম। প্রথমটা হচ্ছে রামকৃষ্ণ পালের স্টুডিও, দ্বিতীয়টা হচ্ছে গোবিন্দ পালের স্টুডিও। তো এই দুটো স্টুডিওর ঠাকুরের মধ্যে তোমাদের কোন ঠাকুরগুলো সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্ট করে কিন্তু জানিও। গোবিন্দ পালের স্টুডিওতে ঠাকুর দেখে আবার বেরিয়ে চলে আসলাম রাস্তার ধারের এই ঠাকুরগুলো দেখতে। এখানেও দেখো একজন ঠাকুর নিয়ে বসেছেন বিক্রি করার জন্য। এই ঠাকুরগুলোও কিন্তু বেশ সুন্দর। এখানেও দাম জিজ্ঞেস করলাম, এখানেও কিন্তু বিভিন্ন দামের ঠাকুর রয়েছে, দু হাজার, আড়াই হাজার, পাঁচশো, ছশো, আটশো এরকম। আর এইগুলো দেখো ছাঁচের তৈরি ঠাকুর। এই ঠাকুরগুলোর দাম হচ্ছে দেড়শো, দুশো, আড়াইশো এইরকম। এই যে ঠাকুরগুলো নিয়ে বিক্রি করতে বসেছে যারা, এরাও কিন্তু বিভিন্ন স্টুডিও থেকে এই ঠাকুরগুলো তৈরি করে আনেন। তবে এইখানকার সবচেয়ে পপুলার স্টুডিও হচ্ছে গোবিন্দ পালের স্টুডিও আর রামকৃষ্ণ পালের স্টুডিও। এছাড়াও কিন্তু আরও বিভিন্ন স্টুডিও রয়েছে এখানে।
তো বন্ধুরা, এই স্টুডিওর ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। আর একটা কথা, সামনেই সরস্বতী পুজো, দুদিন আর বাকি। মগরায় কিন্তু খুব ভালো সরস্বতী পুজো হয়। তা মগরার সেই সরস্বতী পুজোর মণ্ডপ প্রতিমা তোমাদের আমি দেখানোর চেষ্টা করব। আর সেটা দেখতে হলে কিন্তু যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা কিন্তু এক্ষুনি সাবস্ক্রাইব করে নিতে হবে। তো আজকের মতন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। টাটা।